আর আমার ধারণা এটা ছিল গোটা বাংলাদেশের জনগণের জন্য একটা মেসেজ, যে তারা একটা মেসেজ দিতে চেয়েছেন যে না, আমরা মানুষের সাথে সম্পর্কটা করতে চাই। কারণ এই মুহূর্তে আপনি যেই দিকেই দেখেন না কেন, আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান, ডিফেক্টো, মানে যেহেতু ম্যাডামের অনুপস্থিতিতে অবশ্যই কাউন্সিলের মাধ্যমে আসুক বা যেভাবে এটা আসুক, কিন্তু এখনকার মানে তার ইয়ে অনুযায়ী, তার পোস্ট অনুযায়ী এটা এই মুহূর্তে হ্যাঁ আর কোনো।
তিনি প্রধান মানুষ। নির্বাচন সামনে, কিন্তু বিশেষ করে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে আমাদের এরকম একজন পলিটিশিয়ানও রইলেন না যার রাষ্ট্রের প্রধান হওয়ার কোনো অভিজ্ঞতা আছে। Tarek Rahman সাহেবের একটা 17 বছরের একটা নির্বাসন জীবন, সেখানে অনেক ধরনের ইনপুট তাকে হয়তো দেওয়া হয়েছে, তার আচরণেও সেটা প্রকাশ পাচ্ছে। কিন্তু এটা একটা বড় চ্যালেঞ্জ কিনা 18 কোটি মানুষের দেশে, যে আমাদের আগে রাষ্ট্র চালিয়েছেন এরকম কোন পলিটিশিয়ান এখন রইলেন না।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ মিশুক। এটা আপনি একদম ভেরি ইম্পর্টেন্ট, মানে এই যে একটা টাইমটা, মানে আফটার 5th অগস্টের পরবর্তীতে আমরা তো একটা ট্রানজিশন টাইমের মধ্যে দিয়ে যাচ্ছি, এবং এই ট্রানজিশন টাইমে যেটা হয়েছে যে আপনি দেখবেন যে ভীষণ অস্থিতিশীল একটা পরিস্থিতি। তো সেই জায়গাটা থেকে Khaleda Zia was one and only person, মানে উনি একমাত্র ছিলেন যিনি কিনা এক ধরনের পূর্ব অভিজ্ঞতা বলেন অথবা ম্যাচুরিটি বলেন এবং যে সিচুয়েশন, আমি সিচুয়েশনে উনি ওয়ান অ্যান্ড অনলি পার্সন, যেটা কথা থাকে না যে রাজনৈতিক মুরব্বী, মানে একটা দেশে যখন এত ক্যাওটিক একটা সিচুয়েশন তো বিরাজ করছে, আমরা হয়তোবা, এবং এটা খুব interesting somehow along the line যে উনি যে ফিলসফিতে বিলিভ করছেন, উনি চান বা না চান, এবং not only internal, আপনি দেখবেন যে ওনার যে জানাজাটা নিয়ে আপনি আলাপ করছিলেন বা বাকি কিছু, দেখবেন যে এটা খুব রেয়ার তো না যে আমরা পাকিস্তান এবং ইন্ডিয়ার মতো দুটো পরাশক্তিকে এরকম একটা
ম্যাচিউরিটি মঞ্চে একত্রিত করতে পেরেছে।
মঞ্চে একত্রিত করতে পারাটা, তো ওখানেও কিন্তু ক্যাওয়াস। তো ওনার এই যে ইভেন the person dead, মানে নো মোর, কিন্তু তার যে একটা এসেন্স, সেই এসেন্সে যে এই যে একটা নিয়ে আসার করার যে জায়গাটা,
এমনকি আপা বিএনপিও সেটা অন করে, কারণ ধরেন অনেকদিন ধরেই Tarek Rahman ই আসলে প্রত্যক্ষভাবে দল চালান, কিন্তু টিল now Tarek Rahman দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মানে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ছিলেন।
ভারপ্রাপ্ত, হ্যাঁ হ্যাঁ, তো সেটা আসলে আমার কাছে মনে হয় যে this is a very bad time. মানে Tarek Rahman যদি অ্যাক্টিং চেয়ারও হতো, থাকে না কিছু বিষয় যেখানে আপনি আসলে ওই ক্যাওয়াসটাকে মিটিগেট করতে পারবেন। কারণ আমি যেটা দেখতে পাচ্ছি সামনের দিনটা যে দলই আসুক না কেন তার জন্য যে খুব স্মুথ হয়ে যাবে, সবকিছু একদমই হয়ে যাবে, সেরকম কিছু কেউ কিন্তু আর রইল না। এটা হচ্ছে একটা শূন্যতা। কিন্তু একই সাথে এটাও তো সত্য যে রাজনীতির যে পট, এটা কিন্তু আবার বিশাল বড় একটা পরিবর্তনকে ডিমান্ডও করে, নেতৃত্ব গঠন একটা সুযোগও করে দেয়। কারণ আমি এই ক্ষেত্রে একটু ক্রেডিট দিব আমার যতদূর মনে পড়ে যে 1991-এ যখন খালেদা জিয়া এবং মানে একটা স্বৈরশাসক থেকে গণতন্ত্রের যে শাসন ব্যবস্থা, এবং সেই সময়টাতে যখন অপোজিটে শেখ হাসিনা ছিলেন, তো তখন উনি তো একজন ফার্স্ট লেডি এবং যার ওই অর্থে ই করাই নাই এরকম একজন ছিলেন, আরেক দিকে ছিলেন হচ্ছে একটি পলিটিক্যাল একটা ফ্যামিলির ইসেতে।
উত্তরণ
তো সেখানে the way she approached, এবং আমি এক্ষেত্রে একটু মানে দ্ব্যর্থহীন ভাষায় একটা কথা বলতেই চাই যে 1991 to 1996 বিএনপির যে পিরিয়ডটা, এবং সেই পিরিয়ডে আপনার একটা মাঝখানে মনে হয় 92-93 একটা ইন্ডেক্সও আছে যে যেখানে বাংলাদেশের মানুষ হচ্ছে স্বাধীন ছিল, এবং it was there are many good things BNP has been done which was absolutely opposite, মানে 2000 থেকে 2006, এটাও আমি বলতে চাই, কারণ 2000 থেকে 2006 there are lots of mistake.
পিরিয়ডটা 2001 থেকে 2000
হ্যাঁ, 2001 থেকে 2006 অনেক ভুল। হিস্টোরিক্যালি আপনি খেয়াল করবেন যে যখনই বাংলাদেশ কোনো ট্রানজিশনাল মোমেন্টের মধ্যে দিয়ে গেছে, সামহাও সেটা মেজর জিয়াউর রহমানের সময়কালীন থেকেও কিন্তু যখন ট্রানজিশন পিরিয়ড যায় এবং তখন যখন বিএনপি এই টেকওভারটা করেছে, অ্যাজ এ দলের কথা বলছি, তার ওই সময়কালীন শাসন ব্যবস্থাটা কিন্তু খারাপ না, টু বি ভেরি, মানে এটা পজিটিভ, এর ভালো।
ভালো,
এবং সেটা ওই যে আবার ওই যে স্বৈরশাসন থেকে গণতন্ত্রে আসার ওই সময়টা তো ভালো। একইভাবে এই সময় একটা ট্রানজিশন হচ্ছে, সেটা হয়তো বা শাসন ব্যবস্থার ট্রানজিশন না, কিন্তু জন মন রাজনীতি এটার একটা বিশাল বড় ট্রানজিশন। এখন আমি জানি না যে সেটাকে কিভাবে অ্যাসিমিলেট করবে নতুন নয়া বাংলাদেশের নতুন তরুণদের চিন্তা। It was really absolutely different. এবং এখানে অনেকগুলো বিষয় আছে, আমি একদম উইথ ডিউ রেসপেক্ট নিয়ে বলতে চাই, রিলিজিয়ন আর উগ্রপন্থা এক জিনিস না, কোনোভাবেই, একেবারেই না। এবং কোনোভাবেই কোনো রিলিজিয়ন একচ্ছত্রভাবে যে উগ্রপন্থা ধারণ করে তাও না, সেটা একদম সকল রিলিজিয়নের মধ্যেই নানা ধরনের মৌলবাদিতা আছে, নানা ধরনের বিষয় আশয় আছে। তারপরে আপনি একটি ভীষণ বড় একটা শক্তিশালী সরকার ছিল বিগত 15 বছরে, তাদেরকে যখন আপনি আন্ডারগ্রাউন্ড করে দিয়ে রেখেছেন, যখন আন্ডারগ্রাউন্ডে রেখেছেন তখন তিনি তো আপনার আউট অফ কন্ট্রোল, আপনি তো তাকে কিছু করতেই পারবেন না। তো তার কি হবে, সে কি কি করবে, এই যে অনেক অনেক চ্যালেঞ্জ, এইটাকে কিভাবে জনাব Tarek Rahman, যদি আমি ধরে নেই যে, কারণ বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী কিন্তু এখন যদি উনাকে দায়িত্বটা নিতে হয় তাহলে আমি যতদূর জানি যে উনাকে কিন্তু একটা অ্যাসেম্বলি ডাকতে হবে এবং সেভাবে কিন্তু দায়িত্ব নেবে।
একটা ঝুঁকি আছে,
এবং আমি ব্যক্তিগতভাবে শিক্ষক হিসেবে প্রত্যাশা করব গণতান্ত্রিক চর্চাতে নিজের দলের মধ্যে গণতন্ত্র আসা উচিত, it will back up them. But এই যে করাটা, এটা যদি উনি হয়েও যান, ওনার জন্য কিন্তু একটা বিশাল বড় চ্যালেঞ্জ।
অনেক বড় চ্যালেঞ্জ। Tarek Rahman সাহেবের সঙ্গে বিশেষ করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসলেন, পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার আসলেন, সার্কভুক্ত প্রায় সব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এসেছেন। বিশেষ করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী, এবং যে পররাষ্ট্রমন্ত্রী শুধু পররাষ্ট্রমন্ত্রী না, সুব্রামানিয়াম জয়শঙ্কর, যিনি ভারতের বৈশ্বিক এবং অভ্যন্তরীণ রাজনীতিতে বড় ফ্যাক্টর, খুবই জাদ্রেল কূটনীতিক ছিলেন, ফরেন সেক্রেটারি ছিলেন। তিনি আসলেন, তিনি Tarek Rahman এর কারণে নরেন্দ্র মোদীর শোক বার্তা হস্তান্তর করেন। আরেকজন রাজনাথ সিং আজকে বাংলাদেশ হাইকমিশনে গিয়ে তিনি যে লিখেছেন, সেখানে লিখছেন যে বাংলাদেশ ভারত সম্পর্ক উন্নয়নে বেগম জিয়ার যে ভূমিকা সেটি ভারত সারা জীবন মনে রাখবে। ফলে বাংলাদেশ ভারত সম্পর্কের যে টানাপোড়েন ছিল, বিশেষ করে 5 আগস্টের পরে, অথবা যেটাকে আগে বাংলাদেশের লোকজন, বিশেষ করে বিএনপি বলছিল যে আমরা পিপল টু পিপল কমিউনিকেশন চাই, দলের সঙ্গে বানা, সেইটা খানিকটা কাটলো কিনা, Tarek Rahman জয়শঙ্করের বৈঠক সেই বার্তা দেয় কিনা, এবং অন্য সব দেশের সরকারের যারা প্রতিনিধি তারা সরকার প্রধানের সঙ্গে বৈঠক করেছেন, জয়শঙ্করের সঙ্গে প্রফেসর ইউনূসের সাক্ষাৎ হয়নি আনুষ্ঠানিকভাবে, সেটার অর্থ কি এই যেটা ভারতীয় সেনাপ্রধান আগেই বলেছিলেন যে তারা একটা নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করছে, ফলে সেইটা কোনো শুভ ইঙ্গিত বহন করে কিনা?
আপনি যাদের সাথে তুলনা করলেন এটা তুলনাযোগ্য আমি মনেই করি না।
না, আমি তুলনা করি না, আমি প্রেক্ষাপটটা বলছি যে
মানে আমি জাস্ট বলছি যে যেহেতু প্রেসিডেন্ট এখানে কিন্তু বেগম খালেদা জিয়া এই মুহূর্তে তিনি সাবেক প্রধানমন্ত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের বৃহত্তম দলের চেয়ারপারসন, এইটা কিন্তু তার পরিচয় না। শুধু যদি একটা দলের প্রধান হিসেবে তাকে ট্রিট করা হতো কোনোভাবেই, আপনি দেখেছেন একটা মিনি সার্ক কিন্তু এখানে আজকে এতগুলো বছর শুধু নেপালকে বাদ দিয়ে মিনি সার্ক কিন্তু এখানে, মানে আমি বলছি যে মন্ত্রী পর্যায়ের ইয়ে ছাড়া, মানে ওনাদের কে ছিলেন নেপালের?
হয়ে গেছে না, নেপালও ছিল আপা। হ্যাঁ, ওনাদের অন্য মিনিস্টার এসেছিল, ফরেন মিনিস্টার দেশে না থাকে, জি
হ্যাঁ, অন্য মিনিস্টার বোধহয়, হ্যাঁ, শিক্ষা, হ্যাঁ। তো একটা মিনি সার্ক কিন্তু আজকে এত বছর পরে ফর্ম হয়ে গেছে। মানে এই জিনিসটা হচ্ছে সুদীর্ঘকাল যখন, দেখুন আবারও আপনাকে আমি বলি, প্রথম এবং প্রধান কথা, আমি আমার মানে সম্মানিত সমালোচকের সঙ্গে, দেখুন আধিপত্য বিরোধী শব্দটা আমি কেন বলতে চাই না জানেন, যে আমরা জিওপলিটিক্যাল রিয়ালিটিতে বসবাস করি। আপনার স্বাধীনতা সার্বভৌমত্বকে অটুট রেখে আপনার কার্যকরী সম্পর্ক প্রতিটা দেশের সাথে যদি আপনি তৈরি করতে না পারেন, আপনি কিন্তু দেশ চালিয়ে নিতে পারবেন না। আজকে 80-র দশকের যদি আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আপনি আন্তর্জাতিক সম্পর্ক নীতি দেখি, তিনি যেমন মানে আপনি ভারতের সাথে তার ফাংশনাল রিলেশনশিপ ছিল, একই সাথে তিনি কিন্তু পাকিস্তান বলুন, চায়না বলুন, আপনার ওআইসি বলুন, আপনি ইউরোপ বলুন, আমেরিকা বলুন, তিনি ইরাক ইরানের মধ্যস্থতা করেছেন।
জি, পাকিস্তানের সঙ্গে ওআইসি।
এটা কিন্তু একটা একেবারে এক্সট্রিম লেভেল, মানে আমি বলবো একটা অপটিমাম লেভেল আন্তর্জাতিক সম্পর্ক পরিচালনার মানে যে দক্ষতা, সেটা তিনি দেখিয়ে গেছেন। বেগম খালেদা জিয়া যিনি আমাদের সম্মানিত চেয়ারপারসন, তিনিও কিন্তু তার সময়ে আর মানে এই আন্তর্জাতিক এই বিশেষ করে কূটনৈতিক সম্পর্কে বাংলাদেশ কখনো নতজানু হয়নি, কোনো সুযোগই ছিল না। আপনি জানেন যে আমাদের তাদের সাথে যে পানি নিয়ে ডিসপিউট ছিল, অনেক ধরনের সিচুয়েশন হয়েছে, মামলা করা পর্যন্ত বহুদূর আমরা গিয়েছি, কিন্তু একই সাথে এইটাও কিন্তু খুব ক্লিয়ার করা হয়েছে যে দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনোই কোনো দেশের তাবেদার হবে না। ফলে এই জিনিসটা যেটা আমার নিজের মনে হয় এই সফরটাকে কেন্দ্র করে যে বেসিক্যালি পার্টি বা ব্যক্তির সাথে সম্পর্ক যে ভারত দল হিসেবে ভারত মানে দেশ হিসেবে ভারতের জন্য একেবারেই সুখকর না, সেটা তারা আমার ধারণা রিয়েলাইজ করা শুরু করছে।
সেই মেসেজটা তারা পেয়েছে,
এটা আরো আগে থেকে হয়তো তারা নানাভাবে মানে ভিতরে ভিতরে কেউ তো আর তার ভুল স্বীকার করতে চায় না, এটা সম্ভব না।
প্রকাশ বলে না। হ্যাঁ,
আর এত বড় বৃহৎ দেশ যাদের একটা আচরণগত বড় ভাই সুলভ ব্যাপার আছে, তাদের পক্ষে তো ভুল স্বীকার করতে চাওয়াটা সত্যিই খুব কঠিন বিষয়। কিন্তু তারা যেমন ধরেন এটাকে আমরা এই বিষয়টাই আমরা এই জিনিসটাকে একটা গুড জেস্টার হিসেবে ওই পর্যন্তই রাখতে চাই। আপনি যেটা বললেন যে আলাদাভাবে এই যে আশাটা, এটা তো আমি যতটুকু জানি আসিফ নজরুল সাহেবের সাথে তার দেখা হয়েছে, কিন্তু বাকি যে বিষয়টা কেন তারা সরকারের সাথে মিট করেননি, এটা আচ্ছা মানে অন্যান্য হ্যাঁ উপদেষ্টার সাথেও হ্যাঁ এক্স্যাক্টলি।
না, আসিফ নজরুল পররাষ্ট্র উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা,
তো যেটা হয়েছে ওইটা কিন্তু আমার মানে ধারণা কম, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যেখানে Tarek Rahman না, এটা যদি উনি যে কেউ থাকতেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, সেই ক্ষেত্রেও কিন্তু নিঃসন্দেহে তারা এই বেগম মানে সম্মানিত মানে আমাদের যিনি চেয়ারপারসন তিনি অতটুকু ডিজার্ভ করেন যে তিনি এই জিনিসটা পৌঁছে দিতে তারা আসতেন। তখন জয়শঙ্কর আসতেন কিনা, হ্যাঁ এখন এটা প্রশ্ন আসে, কারণ এই মুহূর্তে গুরুত্বটা বোঝানোর জন্য, যেহেতু গুরুত্বটা বোঝানোর জন্য বিএনপির দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরও তো ট্রাস্ট লেভেল ভেরি পুয়ার তাদের প্রতি, কারণ বিএনপির এই যে লং সাফারিং তার পেছনে থেকে তো তাদেরকে ছেঁটে ফেলার আমাদের কোনো সুযোগ নাই।
মানে জিনিসের গুরুত্বটা হচ্ছে যে
কারণ হচ্ছে যেই সরকারটা এই লং সাফারিং এর একেবারে প্রধানতম কারণ, তাদের কিন্তু শক্তি হচ্ছে তারা, এবং আজও কিন্তু আমাদের এই দেশের মানে অন্যতম বড় ক্রিমিনালরা তাদের আশ্রয়ই আছে। ফলে
তখন এটা আবার মানুষ ভালোভাবে নিবে না।
খারাপ দেখাবে,
তার মানে মানুষের সেন্সটা দেখেন। কারণ আমার কাছে যেটা মনে হয়, ভারত কেন নিষেধ করেছে? ভারত নিষেধ করেছে এই জন্য, কারণ ভারতের সবসময় একটা জামাত ফোবিয়া তাদের মধ্যে কাজ করে। সবসময় বলেছে যে জামাত ক্ষমতা আসলে দ্বিতীয় আফগানিস্তান হয়ে যাবে, আফগানিস্তান হয়ে যাবে, অথচ যদিও এখন আফগানিস্তানের সাথে তারা ঐক্য করছে, মানে তারা এটা করছে। এবং আরেকটা বিষয় হচ্ছে, এটা একটা বিষয় যে আমরা সবসময় জামাত ফোবিয়াতে আছি, জামাতের এগেনস্টে কথা বলি, এখন জামাতের সাথে মিটিং করলে এটা আবার অন্যরকম হয়ে যায়, মানে এটা দ্বিচারিতা হয়ে যায়। এই জন্য একটা হতে পারে। আরেকটা হতে পারে এই রিসেন্টলি যে কার্যকলাপগুলো বা Tarek Rahman সাহেব যখন বাংলাদেশে আসার পর থেকে যে কার্যকলাপগুলো, ভারতের যে কার্যকলাপগুলো দেখছেন, ইন্ডিয়া টুডেতে যে নিউজগুলো দেখছেন, ইন্ডিয়া টুতে বলছে যে it's good news for India, যে Tarek Rahman 17 বছর পর আসছেন। এবং আনন্দবাজার পত্রিকা আপনি দেখেছেন, না আনন্দবাজার পত্রিকা বলছে হঠাৎ করে 17-18 দিনের আগে যিনি বলেছেন তার হাতে নেই, হঠাৎ করে নিয়ে আসছেন, এটা এই জন্যই আসছেন, তারা মুক্তিযুদ্ধ এবং ভারতকে পুঁজি করে Tarek Rahman দেশে আসছেন।
কিন্তু এটা তো ভালো খবর বটেই।
তার মানে তারা যে ভাষাগুলো ব্যবহার, তাদের কথা হচ্ছে তারা এই যে আপনি রিসেন্টলি প্রধানমন্ত্রীকে যে চিঠিটা, নরেন্দ্র মোদী যে চিঠিটা Tarek রহমানকে দিয়েছেন যে আপনার নেতৃত্বে আমরা দুই পক্ষ একসাথে কাজ করতে চাই, তার মানে কি তারা আলটিমেটলি বিএনপির সাথে কাজ করতে চায়, বিএনপির সাথে কাজ করতে চায়।
ফলে যেহেতু ভারত বাংলাদেশে আবার একটা অ্যাক্সেস পাচ্ছে, সেই সুযোগটা জামাত নিল।
যেহেতু বিএনপির সাথে কাজ করতে চায়, এখন যেহেতু বিএনপির সাথে কাজ করতে চায়, এখন যদি জামাতের সাথে মিটিংটা বসে তাহলে বিএনপি হয়তো কষ্ট পেতে পারে, এই জন্য হয়তো তারা নিষেধ করেছে।
জি আচ্ছা, তাহলে যে সাহসিকতার কথা আপনি বলছেন রয়টার্সের কাছে, সেটাও কি আপনি কথা দিয়ে ওয়াদার বরখেলাপ করলেন কিনা?
দেখেন, গোপন বিষয় এর কোনো আনুষ্ঠানিক কোনো মিটিং ছিল না। এটা হচ্ছে একটা মানুষকে অসুস্থ ছিল, তাকে দেখা করতে গিয়েছে, দেখা করতে গিয়ে আবার বলে দিয়েছে যে আপনি, কারণ জামাতে তো হচ্ছে যারা দেখা করতে গিয়েছে তারা অফিসিয়াল ফেসবুকে সেটা তারা দিয়েছে, সেটা তারা দিয়েছে, সেটা তারা দিয়েছে।
একদম সৌজন্য সাক্ষাৎ। এবং আপনারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন। জি,
যখন একটা ভারতের পক্ষ থেকে গিয়ে তারা বললো যে আমরা আসছি আপনাকে দেখা করতে, কিন্তু এটা প্রকাশ করা দরকার নাই, সৌজন্যতাবোধ। এরপর রয়টার্স এর এটা দেখেন, রয়টার্স প্রশ্ন করেছে যে ভারত আপনাদের সাথে কাজ করতে চায় না, ভারত আপনাদের সাথে কাজ, আপনারা যে ভবিষ্যতে আপনাদের ক্ষমতা আসে আপনি কিভাবে চলবেন, ভারত আপনার কাজ করতে চায় না। তো জামাত বলে ভারত যদি আমাদের কাজ করতে না চায় তাহলে ভারত আমাদেরকে দেখতে আসে কেন?
উনি বলছেন
মানে এটা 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 এমন না যে আমাকে ডিসক্লোজ করতে হবে, ডিসক্লোজ করতে হলে তো উনি ওপেনলি সাংবাদিক সম্মেলন করে ডিসক্লোজ করতে পারে, কিন্তু সেটা তো করেননি। উনি করেছেন একটা প্রশ্নের মধ্যে যখন ওনাকে প্রশ্ন করা হয়েছে যে ভারত আপনাদের সাথে কাজ করতে চায় না, কারণ ভারত মনে করে আপনারা যদি ক্ষমতা আসেন তাহলে উগ্রবাদীরা ক্ষমতা আসবে, তো তখন উনি বললো যে ভারত যদি আমাদের কাছে কাজ করতে নাই চায় তাহলে ভারত আমাদেরকে দেখতে আসে কেন, দেখতে আসে না। তার মানে ভারতের জায়গা থেকে উনি প্রশ্নের কারণে প্রশ্নটা উত্তর দিয়েছে। দেখেন, আমি আপনাকে যেটি বলতে চাই, বেগম জিয়ার বিষয়ে বেগম জিয়া একবার বলেছেন যে আমরা সবার বন্ধুত্ব চাই, কিন্তু আমি কাউকে প্রভু চাই না, প্রভু চাই না।
কিন্তু।
আজকে।